Sylhet বিভাগ হচ্ছে বাংলাদেশের আধ্যাত্মিক নগরী। হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহি এর মাটি। সিলেটের অধিকাংশ লোকই লন্ডনে বসবাস করেন। আর আমি এই মুহূর্তে আছি সিলেটের সুরমা নদীর উপরে ঐতিহ্যবাহী কিং ব্রিজের উপর দিয়ে হেঁটে যাচ্ছি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আছি এই মুহূর্তে আমাদের সিলেট শহরের সার্কিট হাউসের ঠিক সামনেই, দেখতেই পাচ্ছেন।
সিলেটের প্রবেশপথেই কিং ব্রিজের অবস্থান। Sylhet কদমতলী কেন্দ্রীয় বাস টার্মিনাল থেকে আপনি সোজা যদি রাস্তা দিয়ে হেঁটে আসেন তাহলেই আপনি পেয়ে যাবেন এই কিং ব্রিজ। এই ব্রিজ দিয়ে আপনি সিলেটের সুরমা নদী পারাপার হতে পারেন, এপার থেকে ওপার যেতে। এই ব্রিজের রয়েছে নানান ইতিহাস। এটি প্রাচীনতম একটি ব্রিজ। এই ব্রিজের ওপর দিয়ে যদিও আগে রিক্সা চলাচল করত বা সিএনজি চলাচল করত, বর্তমানে এটি সম্পূর্ণ নিষিদ্ধ করা হয়েছে। ব্রিজটির অবস্থা ততটা ভালো নয়, রিপেয়ারিং করা হয়েছে ব্রিজটিকে এবং ব্রিজটির উপর দিয়ে বর্তমানে শুধুমাত্র মোটরসাইকেল চলাচল করতে পারে এবং পথচারীর জন্য খোলা রাখা হয়েছে। আর সবচেয়ে দুঃখজনক যে বিষয়টি হলো, যেটা লক্ষণীয়, আপনারা সবাই বর্তমানে হয়তো জানেন, এই ব্রিজের উপরে যে ফুটপাত, যে দোকানগুলো বসে আছে, এটি ব্রিজের পথচারীর জন্য নানান সমস্যার কারণ হয়ে দাঁড়িয়েছে। যাত্রীরা যারা পা হেঁটে এপার থেকে ওপার যান। আমি ব্রিজটির উপর থেকে আপনাদেরকে দেখাচ্ছি নিচের অংশটুকু, এটি খালিঘাট। এখানে অনেকেই গোসল টুসল করে থাকেন। এখানে যারা অস্থায়ী, বেশিরভাগ অস্থায়ী যারা এখানে ভাড়াটে থাকেন, এরাই এখানে গোসল টুসল করতেছেন। আর এটি সুরমা নদীর পার। আর এই সেই সুরমা নদী আমাদের সিলেটের। সামনে যে ব্রিজটি দেখতেছেন এটি কাজির বাজার ব্রিজ। ব্রিজের পাশেই অবস্থিত সিলেটের সার্কিট হাউস। খুবই সুন্দর দৃষ্টিনন্দন এই সার্কিট হাউস এলাকাটি। ব্রিজ থেকে আপনারা যদি হেঁটে নামেন তাহলে উপর থেকে খুবই সুন্দর এই দৃশ্য আপনি উপভোগ করতে পারবেন। খুবই সুন্দর দৃষ্টিনন্দন সিলেটের সেই সার্কিট হাউস। তার পাশে আছে খুবই সুন্দর, দেখেন চেয়ারগুলো দেখতেছেন, এখানে ফুচকা খাওয়ার আড্ডা জমে সন্ধ্যার পরে। খুবই সুন্দর সুরমা নদীর পাড়ে। যেহেতু এখন সুরমা নদীতে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি সিলেট সার্কিট হাউস এবং কিং ব্রিজ এবং সুরমা নদী, তার সাথে Sylhet বন্দর জিন্দাবাজার কিছু সুন্দর সুন্দর দৃশ্যগুলো আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা এই ভিডিও জুড়ে, পুরো ভিডিও জুড়ে সাথে থাকলেই আপনারা দেখতে পারবেন সিলেটের বর্তমান চিত্র। আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি বর্তমান সিলেটের চিত্র। পাঁচই আগস্ট দেশ নতুনভাবে স্বাধীন হওয়ার পর যে সুন্দর চিত্র আপনারা দেখছেন, সেই চিত্রই আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আর আমি সব সময় ব্লগ ভিডিও তৈরি করে থাকি, travel and tour blog video আমার চ্যানেলে সব সময় পাবেন। আর আজ যেহেতু এই ভিডিওটা আমাদের সিলেটের কিং ব্রিজকে নিয়ে বিশেষ করে এবং জিন্দাবাজারও আপনারা দেখতে পারবেন, আমি প্রামাণ্য চিত্র তুলে ধরছি আপনাদের সামনে। যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিও দেখছেন, আশা করছি অবশ্যই আপনাদের ভালো লাগবে।
সিলেটের সৌন্দর্য আমি আপনাকে মুখে বলে প্রকাশ করতে পারবো না। যে বা যারা বৃহত্তর সিলেটের বাহির থেকে আপনারা সিলেটে আসছেন তারা অবশ্যই জানেন এবং দেখেছেন সিলেটের যেদিকেই তাকাবেন সেই দিকে সৌন্দর্যে ভরপুর। অপরূপ সৌন্দর্যের লীলাভূমি হচ্ছে আমাদের এই Sylhet. বিশেষ করে এই যে ব্রিজটি দেখছেন, এটি লন্ডনের যে ব্রিজটি রয়েছে সেই ব্রিজের মতোই হুবহু দেখতে এরকম ওই ব্রিজটি আমাদের সিলেটে অবস্থিত। আর এই যে ঘড়ি দেখছেন, এটি আলী আমজদের সেই বিখ্যাত ঘড়ি। এই ঘড়িরও বহুত রহস্য আছে। এটি প্রতি ঘন্টায় ঘন্টায় এখানে ঘন্টি বাজে, বারো ঘন্টা বারোটা বাজার সাথে সাথে বারোটি ঘন্টি বাজে। এটি এই সিলেটেই মনে হয় প্রথম, অন্য কোথাও এগুলা। সিলেটের বিভিন্ন প্রামাণ্য চিত্র আমাদের এই ইউটিউব চ্যানেলে আপনারা দেখতে পারবেন। বিশেষ করে Sylhet হজরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহির মাজার এবং হজরত শাহপরান রহমতুল্লাহি আলাইহির মাজার সহ অসংখ্য গণিত মাজার আছে সিলেটে। অনেক ব্লগ ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা দেখতে পারবেন। যারা সিলেটের বাহির থেকে সিলেটে আসবেন তাদের জন্য সুবিধা হবে, যদি আপনারা আসেন কখনো চাইলে দেখতে পারেন। কিং ব্রিজ থেকে পার হয়ে আপনি একটু সামনে আসলে চত্বর পাবেন। চত্বরের ডান পাশ দিয়ে গেলে আপনি বন্দর জিন্দাবাজার যেতে পারবেন এবং বাম পাশ দিয়ে গেলে আপনি তালতলা পয়েন্ট হয়ে এদিকে যেতে পারবেন। তো যাই হোক, আমি বন্দরের রাস্তা দিয়ে ঢুকেছি জিন্দাবাজারের দিকে। সামনে হচ্ছে কোর্ট পয়েন্ট এলাকা। আর এখানে যে বিশেষ করে এখানে যে অবস্থা, রাস্তায় যে হকার, হকারের জন্য রাস্তা বেশিরভাগ সময় যানজট হয়ে থাকে। খুবই সুন্দর রাস্তা, কিন্তু হকারের জন্য অনেক জাম লেগে থাকে, সেই সৌন্দর্যটা আসলে ফুটে ওঠে না। তারপর আমি চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর জন্য। খুবই সুন্দর একটি দৃশ্য আমাদের এই সিলেটের। আমি আছি এই মুহূর্তে Sylhet কুদরতুল্লাহ মার্কেট, ভিতরে কুদরতুল্লাহ মসজিদ এবং আমার ঠিক সামনেই আছে সিলেটের বহুল পুরাতন একটি মার্কেট, সবাই চিনেন হাসান মার্কেট, এবং তার অপোজিট পাশেই আছে সিলেট সিটি কর্পোরেশন, মাননীয় মেয়র মহোদয়ের অফিস এখানেই অবস্থিত। এবং তার ঠিক সামনেই বন্দর এলাকা, এই যে দেখছেন জামিয়া মসজিদ কুদরতুল্লাহ, এবং পাশেই আমি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে বর্তমান আমাদের সিলেটের যে সিটি কর্পোরেশন যেটি রয়েছে এটিও এখানে।
এটি আমাদের সিলেটের লাল বাজারের দৃশ্য। লাল বাজার মাছ বাজার চলছে, মাছের বাজার, খুব বড় বড় চিংড়ি উঠেছে। এখানে গরু, ছাগল, হাঁস, মুরগি সবকিছু এখানেই পাবেন। বহুল পুরাতন লাল বাজার।